আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক দেখুন, প্রথম আলো মানে প্রথম অন্ধকার, ডেইলি স্টার মানে দিল্লি স্টার। এরা আসলে ভারতের পাঁচাটা গোলাম, আওয়ামী লীগের পাঁচাটা গোলাম। এই প্রথম আলো গোটা বাংলাদেশটাকে বিশ্ব দরবারে জঙ্গি দেশ হিসেবে পরিচিত করানোর জন্য প্রাণপণ প্রচেষ্টা করেছে বিগত ষোলোটি বছর। এই প্রথম আলো উনিশশো আটানব্বই সনের চার নভেম্বর যখন জন্ম হয়, তখন থেকেই বিগত ছাব্বিশটি বছর এদের কাজই ছিল ভারতের দালালি করা। আর সর্বশেষ ষোলো বছর স্বৈরাচারের দালালি তো তারা করেছেই, পাশাপাশি বিশ্ব দরবারে আমার এই মাতৃভূমি সোনার দেশটাকে জঙ্গি হিসেবে পরিচয় করিয়ে দেবার জন্য তারা প্রচেষ্টা করেছে। তারা বাংলাদেশের হাজার হাজার আলেমদেরকে জঙ্গি বানিয়ে জেলে রেখেছিল। তারা তাদের কারণে কয়েক হাজার মানুষ নিহত হয়েছে, পঞ্চাশ হাজারের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই প্রথম আলো বা এবং যা প্রথম অন্ধকার আর ডেইলি স্টার যা দিল্লি স্টার, এদের আর চলতে দেওয়া যাবে না এই বাংলাদেশে। যে কোনোভাবেই এদেরকে বন্ধ করতে হবে, রুখে দিতে হবে। কারণ এরা সংবাদ মানে সংবাদ উপস্থাপনের নামে দেশটাকে জঙ্গি হিসেবে পরিচয় করানোর চেষ্টা করছে, দেশটাকে অস্থিতিশীল এবং বিশৃঙ্খল করার চেষ্টা করছে। প্রথম আলো পত্রিকার সম্পাদক মতিউর রহমানের গ্রেফতার হওয়াটা এবং দিল্লি স্টারের মাহফুজ আনামের গ্রেফতার হওয়াটা এখন খুব জরুরি হয়ে পড়েছে। এবং ভারতপন্থী বুদ্ধিজীবী বা সুশীল যারা কলাম লিখে লিখে ভারতের পা চাটে এবং প্রথম আলোকে দিয়ে বাংলাদেশে এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে, সেই ভারত বুদ্ধিজীবী, ভারতপন্থী বুদ্ধিজীবী এবং সুশীলদেরকে দ্রুত থামিয়ে দেওয়া, তাদের লিখনি প্রথম আলোতে থামানো এবং গ্রেপ্তার করা, এই ব্যাপারগুলো অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এবং আমরা খুব দ্রুতই চাই যে প্রথম আলো এবং এই দিল্লি স্টার এদের বিরুদ্ধে মার্চ করা এবং এদেরকে নিষ্পেষিত করে এদেরকে পরিপূর্ণ দমন করে দেওয়া, রুখে দেওয়া। এছাড়া সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের আর কোনো পথ খোলা নেই। প্রথম আলো এবং দিল্লি স্টারকে রুখতেই হবে, সেটা যে কোনো মূল্যেই হোক। তবেই ভারত এবং আওয়ামী লীগের আগ্রাসন থেকে দেশ কিছুটা হলেও বাঁচবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।